আসসালামু আলাইকুম, আমি liton, SR job bd নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, নগর ভবন, ঢাকা। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে ৮/১১/২০২১ খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তি যা বলা হয়েছে, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের ৩১/৮/২০২১ খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর স্মারকের অনুমোদনের প্রেক্ষিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে যে পদটি আছে সেটি হচ্ছে রসায়নবিদ। বেতন ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। পদ সংখ্যা ১টি। বয়স ১৮ থেকে ৩০ বছর। এছাড়া বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এরপরে যে পদটি আছে সেটি হচ্ছে সহকারী রসায়নবিদ। বেতন ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। পদ সংখ্যা ১টি। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে ল্যাবরেটরি সহকারী। বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। পদ সংখ্যা ১টি। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব শর্তাবলী। ১১ চৈত্র ১৪২৬ বঙ্গাব্দ ২৫ মার্চ ২০২০ খ্রিস্টাব্দ তারিখের প্রার্থীর বয়স সীমা ১৮ হতে ৩০ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা অথবা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ ৩২ বছর। বয়সের ক্ষেত্রে কোনো ক্রমেই এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এছাড়া বন্ধুরা, এখানে আরও বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। আমরা এখন দেখব অনলাইনে আবেদনের পদ্ধতি। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ http://dscc.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্রের বিস্তারিত নিয়মাবলী http://dscc.teletalk.com.bd এবং www.dscc.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ ও সময় ২৬ কার্তিক ১৪২৮ অথবা ১১ নভেম্বর ২০২১ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৬ অগ্রহায়ণ ১৪২৮ অথবা ১ ডিসেম্বর ২০২১ বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। পরীক্ষার ফি বাবদ ১ নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য ১০০০ টাকা এবং অন্যান্য পদের জন্য ৫০০ টাকা টেলিটক প্রিপেড মোবাইল ব্যবহার করে প্রদান করতে হবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে ১২১ নম্বর অথবা এই মেলে যোগাযোগ করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো বন্ধুরা, এই ছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরেও যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।